বাবা, কি মাংস রান্না করেছো গো আজকে?
হুম, মাটন রান্না করে দিলাম।
আমি তো বাড়িতে ছিলাম না, করেছো।
হ্যাঁ, তুমি জানো না আমরা খেয়েছি, তুমি তো জানো না।
ও বাবা, তা আনতেও তো দিলে না আমাকে, তুমি নিয়ে এসছো নাকি?
আমি নিয়ে এসেছি, আমি নিয়ে এসেছি।
হ্যাঁ, ও, হঠাৎ করে ইচ্ছে করলো খেতে?
না না, ছেলেটার, না ছেলেটার বাবা এত কাশি হয়েছে না, কাশিটা কিছুতেই সারছে না।
তোমার না ছেলের ইচ্ছে করলো?
ছেলেটার না মুখে স্বাদ ছিল না, তো সেই জন্য আমি আসা বললাম না কালকে জিম থেকে আসার সময় একটু মাটন নিয়ে এসেছি। তো আজকে অনেকটা ভাত খেয়েছে, মানে অনেকটা বলতে কি পেট ভরে ভাত খেয়েছে।
কিন্তু এইভাবে এইসব দিয়ে খাইয়ে যদি বেশি খাই তাতে কি কিছু লাভ আছে? হ্যাঁ, সবজি, মাছের ঝোল এগুলো দরকার না?
এখন কি করব বলো,
এগুলো তো তোমার হাই মানে রিচ খাবার, এগুলো তো কম খাওয়া ভালো বাচ্চার না।
এখন কি করব বলো, বাচ্চা খাচ্ছে না তো আমাকে তো একটুখানি ইয়ে করতেই হবে না, ভাবতেই হবে ছেলেকে নিয়ে, সেই জন্য আর কি নিয়ে আসলাম।
তা যাতে মুখে রুচি আছে সেরকম কিছু খাওয়ানো দরকার। বাচ্চা খাচ্ছে না বলে আজকে তুমি ইয়ে চিকেন মটন খাওয়াবে, কালকে চিকেন খাওয়াবে, তারপর বিরিয়ানি খাওয়াবে, এগুলো তো ঠিক না না।
কালকে শিউলি পাতার, কালকে কি বলো তো, কালকে শিউলি পাতার বড়া করে দেবো।
শিউলি পাতার বড়াতে কি রুচি আসে?
শিউলি পাতার বড়া খেলে না, হ্যাঁ মুখে রুচি আসে।
যেটাই করবো ওসব করো, খাই না বলে এইসব খাবার খাইয়ে তো লাভ নেই।
হ্যাঁ, কালকে শিউলি পাতার বড়া করব, গরম গরম ভাতে ঘি দিয়ে। আর তোমাকে ঘি আনতে বলেছিলাম, ঘি কিন্তু শেষ হয়ে গেছে আমাদের।
ঘি আনতে বলেছো, আমি অফিস থেকে আসার মতো নিয়ে আসি না, তুমি আসার পর বললে পরে বেরোতাম, একটুখানি নিয়ে আসতাম।
না আজকে আর বেরোতে ইচ্ছা করলো না গো, আজকে যোগা ক্লাস করে এসে না ভীষণ শরীর ক্লান্ত লাগছে, খুব টায়ার্ড লাগছে আজকে। এত পরিমাণ যোগা করিয়েছে বৌদি, মানে কাশির ওষুধ নেই গো, শেষ হয়ে গেছে গো কাশির ওষুধ।
কাশির ওষুধ টষুধ তো খাচ্ছ না? কাশছো তো ঘন ঘন দেখছি। তা আমাকে বলো তো না তুমি, তোমার শরীরের কথা কি আমি জানবো নাকি সবসময়?
না আমার মনেও নেই, কাশির ওষুধ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, নিজেরটা নিজে বলবে না? দিন রাত কি আমি জিজ্ঞেস করবো আর ইয়ে করবো?
তো এত পরিমাণ, এত পরিমাণ আমার না আজকে তর্ক করারও শক্তি নেই শরীরে, নাহলে তো তর্ক করতাম এতক্ষণ। এত এত পরিমাণে ক্লান্ত হয়ে গেছি না বৌদি, এত ব্যায়াম করিয়েছে, এত ব্যায়াম করিয়েছে, খুব ক্লান্ত হয়ে গেছি আজকে শরীর। তো সেই জন্য এসে একটুখানি বসেছিলাম, তার মধ্যে আবার গেলাম মামা বাড়ি। মামা বাড়ি বলতে মানে ওর মামা বাড়ি, মামা শ্বশুরের বাড়ি আর কি। মামির সঙ্গে গল্প করতে অনেক দিন পরে মা ওরাও গেছিলো, তাই জন্য আমি বললাম তাহলে মামি, মামার সঙ্গে দেখা হয়েছে দোকানে, মামা বলছে তাহলে আমাদের বাড়ি আসো, তাই জন্য গেছিলাম। ওখানে গিয়ে নটা পর্যন্ত বসে গল্প টল্প করে বাড়ি এসেছি। বাড়ি এসে কটা শর্টস ভিডিও বানালাম। ইচ্ছা করছে না, গরম লাগছে, তার মধ্যে শরীরের মধ্যে একটা অসহ্য শান্তি লাগছে, ভালো লাগছে না। তো ওইসব করে এসে এখন এই খাবারটা গরম করছি, খাবারটা গরম করে খেয়ে দিয়ে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। কালকে অনেক রাত হয়েছে শুতে, রাত্রির একটা দেড়টা বেজেছে কালকে শুতে শুতে, ওই জন্য ঘুমটা তো পূরণ হয়নি, ওই জন্য শরীরটা আরো বেশি ক্লান্ত লাগছে। আচ্ছা, ঝাল আছে খাবে না খাবে না?
না।
খাবে না?
হ্যাঁ, ট্যাংরা ঝাল। না না, একটু দিয়েছি মটন ফটন এসে একটু মটন ফটন দাও তো।
খাবে? ঠিক আছে ঠিক আছে, মাংস খাও আর ইয়ে ডাল ডাল ডাল।
হ্যাঁ, মাংস আর কি আছে? গন্ধরাজ লেবু, ডাল, মাংস দাও।
হুম,
হুম, দাও।
হুম, দাও একটু বেশি করে দাও। কি হলো গো?
না
আরে আরো পিস দাও।
না না আর না, আর খেতে হবে না, তুমি বলেছো, তুমি অনেক কথা বলেছো কালকে, না তুমি বলেছো,
হ্যাঁ, কি ধরনের কথা তোমাদের?
খেতে হবে না, খেতে হবে না, আর খেতে হবে না। আমি ছেলের জন্য এনেছি, ছেলে আর আমি খাবো।
এক পিস, এক পিস আলু, এক পিস মটন, তুমি আর ছেলে খাবে?
হ্যাঁ খাও। হ্যাঁ আমি ছেলের জন্য এনেছি, ছেলে আর আমি খাবো। তুমি অনেক কথা বলেছো কালকে, বেশি জিদ বেশি খাওয়া তোমাদের, আমি আনিনি, নিজে চলে গেছে দোকানে। আমি আমার ছেলের জন্য এনেছিলাম, অনেকবার বলেছিলাম, তোমাকে দিতে যাবো কেন? খাও খাও, এদিকে তাকাবে না, তোমাকে আর দেবো না, খাও না।
আর দেবেই না এইটুখানি মাত্র মাংস।
ওই যে এক পিস দিয়েছি, কি দিয়ে খাবে তাই জন্য, অন্য কিছু থাকলে তাও তো বলেছিলাম ট্যাংরা মাছটা খাও, ট্যাংরা মাছ আর ডাল দিয়ে দিতাম তোমাকে,
এগুলো বাড়াবাড়ি হচ্ছে না আমার সাথে একদম?
মাংস দিয়ে দিতাম না, সে তুমি যা মনে করো।
হ্যাঁ, এই এটা তুমি আর তোমার ছেলে খাবে?
আমার ছেলে আর আমি খাবো। হ্যাঁ
তাহলে এখন থেকে কাজ করো না একটা, যে তুমি আর ছেলে, তুমি আর তোমার ছেলেই পয়সা দিয়ে কিনে নিয়ে আসো, আমি আর আনবো না।
কি তা আমরাই তো পয়সা দিয়ে কিনে এনেছি, তুমি এনো কেন?
ও এটা এনেছো বলে অন্যগুলো যে আমি আনি তখন কি
আর এই মাংসটা আমরা কালকেও খাবো, মনে করো না যে এখন খাবো, এখন আমরা খেতে পারবো না এত দেবো, আমরা কালকেও খাবো এটা। আর কালকে সকালে ঘুম থেকে উঠে বাজারে যখন যাবে ফুল আনতে, কালকে সকালে ঘুম থেকে যখন বাজারে যাবে ফুল আনতে, তাহলে আমার তখন আমার জন্য একটা কাশির ওষুধ নিয়ে আসবে।
কি ধরনের গো তুমি? আমাকে এক পিস মাংস।
আমার প্রচণ্ড কাশি হয়েছে, কাশিটা সারছে না।
কাশি ওষুধটা তুমি নিজেই নিয়ে এসো না।
না কাশির ওষুধ আমি নিজে আনবো না, তাতে কি হয়েছে?
যখন মাংস নিয়ে আসো নিজেরা খাচ্ছ, আমাকে দেবে না। কাশি ওষুধটা নিজে খাবে যখন নিজেই কিনে নিয়ে এসো, আমাকে আর বলার দরকার নেই।
না, যা দিয়েছি তাই খাও, ফালতু অশান্তি করো না, আমার শরীর ভালো লাগছে না, এখন আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
আরে না, আরে আর একটা দুটো দাও, এ কি
একটাও দেবো না তোমাকে, আর একটাও দেবো না, এদিকে তাকাবেন না।
সব তুমি আর ছেলে খাবে?
হ্যাঁ
এ বাবা কি অসভ্যতা মেয়ে। ইস, আর কি দেবে?
না না খাও খাও।
ডাল?
হ্যাঁ চলো বন্ধুরা, তোমরাও খেয়ে নাও, অনেক রাত হয়ে গেছে।
আর কিছু না?
ওকে ওই এক পিস মাংস দিব, আমি আর বেশি মাংস ওকে দেবো না। চলো আজকের মতন টাটা।